অফিসটিলা কালী মন্দিরে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে নবঘটের আয়োজন ও ভগবান রামের পূজার আয়োজন করা হয়। আঠাইশে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল আনুমানিক এগারোটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের অফিসটিলা কালীবাড়িতে বিশ্ব হিন্দু পরিষদের উদ্যোগে নবঘটের আয়োজন ও ভগবান রামের পূজার আয়োজনের ব্যবস্থা গ্রহণ করা হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের রাজ্য সহ সভাপতি চিত্তেশ দাশগুপ্ত, উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের উত্তর জেলার সম্পাদক মনোজ ধর, উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলার সংঘের কার্যবাহক বিজয় ভট্টাচার্য, উত্তর ত্রিপুরা জেলার সংঘে সংঘচালক বিবেকানন্দ ভট্টাচার্য সহ বিশ্ব হিন্দু পরিষদের অন্যান্য কার্যকর্তারা।
কি উদ্দেশ্য আপনাদের?
বাইশ জানুয়ারি আমাদের অযোধ্যাতে রাম মন্দির প্রতিষ্ঠা হবে। রামের মন্দির, সেখানে যে পাঁচশো বছরের আমাদের যে অপেক্ষা, সেই অপেক্ষার পর আমরা রাম মন্দির স্থাপন করা হয়েছে। বাইশ তারিখ সেই মন্দির প্রতিষ্ঠা হবে। সেই উপলক্ষে আমরা এখানে নবঘটের আয়োজন করেছি, রামের পূজার আয়োজন করেছি এবং অযোধ্যা থেকে আমাদের এখানে কিছু প্রসাদী এসেছে। এই ঘরগুলির মধ্যে এই প্রসাদীগুলি আছে। প্রত্যেক প্রখণ্ডে আমরা এই প্রসাদী পৌঁছে দেব।